প্রথমে প্রায় সাড়ে তিন হাজার এসআইআর এর হিয়ারিং, এরপর ফের অনৈতিকভাবে প্রায় পঁচাশি হাজার ভোটারের হিয়ারিংয়ের নির্দেশিকায় অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে। নির্দেশিকা জারি হওয়ার পরই নির্বাচন কমিশনের বিরুদ্ধে পথে নেমে বিক্ষোভ মিছিল শুরু করল তৃণমূল কংগ্রেসের। গোয়ালপোখরের ডাকা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল, গোয়ালপোখরের তৃণমূল ব্লক সভাপতি আহমেদ রেজা সহ গোয়ালপোখরের একাধিক পঞ্চায়েতের প্রধান এবং নেতৃত্বরা। এই বিক্ষোভ মিছিল ঝলঝলি মোড় থেকে শুরু হয়ে গোয়ালপোখরের বিডিও অফিসের সামনে এসে শেষ হয়। সেখানে পথসভার মাধ্যমে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি গোয়ালপোখরের বিডিও তথা নির্বাচন কমিশনের এইআরওর কাছে স্মারকলিপি তুলে দেন মন্ত্রী গোলাম রব্বানী। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
এটা কি চক্রান্ত না অন্য?
এটা তো সবাই মানুষ এখন বুঝে গেছে, বাংলার মানুষ, কিন্তু এটা শুধু টার্গেট করে বারোটা রাজ্যে আপনার এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু টার্গেট করছে শুধু বাংলাকে। আমাদের বাংলা বলাটাই অপরাধ। বিভিন্ন রাজ্যে যায় আমরা দেখছি যে যারা আমাদের পরিযায়ী শ্রমিক বা যে কোনো ক্ষেত্র যদি বাইরে স্টেটে যায় বাংলা বললে নাকি বাংলাদেশি করে মানে হেনস্থা করা হয়, পিটিএম মেরে দেওয়া হয়, লিঞ্চিং হয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেখানে এসআইআর হচ্ছে বাংলাতে আলাদা মানে ল, এখানকার কিন্তু সিস্টেমটা আলাদা। এখানে মাইক্রো অবজারভার বসানো হয়ে গেছে, কিন্তু অন্য স্টেটে আমরা দেখলাম ইউপিতে দুই কোটি সাতাশি লাখ লক্ষ লোকের নাম কিন্তু ওখান থেকে ডিলিট হয়ে গেছে, বাদ দেওয়া হয়েছে, যে খসড়া তালিকা যেটা বের হয়েছে। কিন্তু আমরা এখানে দেখলাম অনেকগুলো চেঁচামি ফেঁচামি করছিল এখানকার যারা এলওপি আছেন, যারা বিজেপির যারা নেতৃত্ব আছেন, এরা কিন্তু বলছিল কি এক কোটি বত্রিশ লাখের মতন লোক রোহিঙ্গা বাংলাদেশে এখানে আছে, কিন্তু সেটা তো পারছে না। তারপরে কিন্তু যখন দেখা গেলো এই যে আমাদের গল্প করে বত্রিশশো তেরোটার মধ্যে লোক এখানে একটা নোটিশ করা হয়েছিল হিয়ারিংয়ের জন্য, আট তারিখ অবধি লাস্ট ছিল। তারপরে আমরা দেখছি আট তারিখে রাত্রেবেলায় আবার লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে বিএলও অ্যাপের মাধ্যম থেকে আর আমাদের যে ইআরও আছেন ওনার নাকি সবার লগ ইনে চলে এসে আবার পঁচাশি হাজার লোককে আবার ডাকা হবে নোটিশ করে এখানে, মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে কারো হয়তো নাম নিয়ে একটু মিস্টেক আছে, হয়তো স্পেলিং নিয়ে মিস্টেক আছে, মানে মাইনের যেগুলো মানে একটু ইয়ে আছে আর কি, ওইগুলো ভুলের জন্য কিন্তু বিভিন্ন রাজ্যে কাজের জন্য কাজের মানে ক্ষেত্রে কেউ গিয়েছে, কেউ হয়তো ট্রিটমেন্টের জন্য গিয়েছে, কেউ পড়াশোনা কোন জন্য গিয়েছে। যদি আজকে নোটিশটা পেয়ে দাদা, তারপরে যদি বলে কি দুই তিন দিন পরে তোমাকে এখানে ভাই হিয়ারিংয়ের জন্য আসা হবে, আর যদি কেরলে কেউ থাকে আর ওখান থেকে আসতে নাই নাই করে যদি ট্রেনে আসে পঞ্চাশ ঘন্টার মতো সময় লাগবে, আর দুদিনে কেমন করে চলে আসবে? এটা হেনস্থা করা, টার্গেট করে বাঙালি বলে বাংলা আমরা বলে কিন্তু এটা হেনস্থা করা হচ্ছে। Election Commission of India, Gyanesh Kumar নাই, উনি ভ্যানিশ কুমার।
একটা বিষয় বলছিলাম যে এই সাড়ে তিন হাজার মানুষ।
না, আজকে আমাদের এসআইআর নিয়ে যে এসআইআর যে নোটিফিকেশন করলো, আমরা আমাদের সরকার মেনে নিল, তাও আমরা এসআইআর করলাম। এখানে আমরা সব আমাদের পার্টির বিএলএ টু, আমাদের যত কার্যকর্তা, যত লিডার সবাই বুথে বুথে যায়, ফর্ম ফিল আপ করলো বিএলওর কাছে, যে গভর্নমেন্ট বিএলও আছে তাদের কাছে যায় ফর্ম ফিল আপটা করলো। ফর্ম ফিল আপে কিছু ভুল টুল নাই।
ম্যাপিং হয়ে গিয়েছে নাম, আনম্যাপিং যদি হতো তাহলে বুঝতাম আমি, ম্যাপিং হয় তারপরে নামগুলো আমাদের গিয়েছে। আমরা একটা লিস্ট পেলাম ইসিআই দপ্তর থেকে। ইসিআই দপ্তর থেকে যখন লিস্টটা আমরা পেলাম তখন আমরা এখানে আমাদের বিডিও সাহেব বললো যে তিন হাজার একশো নাম আপনাদেরকে হেয়ারিং করতে হবে। আমরা বললাম কি তিন হাজার নাম, তিন হাজার নাম যদি ভুল ভ্রান্তি, নাম টামের ভুল ভ্রান্তি, স্পেলিং এর যদি ভুল আছে তাহলে আমরা করে নেবো, কোনো আপত্তি নাই আমাদের। কিন্তু আমরা হেয়ারিং করাই দিলাম এখানে। আমরা বাইরে থেকে, পানিপথ থেকে, দিল্লি থেকে, কেরল থেকে, বিদেশ থেকে লোক আসে হেয়ারিং করে নিল। ওই লোকগুলো হেয়ারিং এর পরে স্যাটিসফাই হয়ে গেল কেন আমাদেরকে আর আর হিয়ারিং এ যেতে হবে না, তারা আবার চলে গেল ফেরত। কেন দেখেন, যারা রোজগারের জন্য যায় তারা তো আর বাড়িতে বসে থাকবে না, ওরা রোজগারের জন্য পানিপথ কেউ কেরল কেউ বিদেশ চলে গেল। আবার এই দিল্লি সরকার চাপে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর চাপে, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহর চাপে জ্ঞানেশ কুমার, যে আমি কি বলবো, দেশের সংবিধান আছে কি না আছে আমরা ভাবতে পারছি না। জ্ঞানেশ কুমার নিজেই বলেছিল যে দুই হাজার দুই লিঙ্ক থাকলে কাকু কোনো কাগজপত্র দিতে হবে না। আজকে ওই জ্ঞানেশ কুমার বলছে যে তিরাশি চৌরাশি হাজারের নাম বাদ গেছে, এদের কাগজপত্র নাই, ঠিক নাই। তো আমরা বলছি আপনাদের চ্যানেলের মাধ্যমে ওই জ্ঞানেশ কুমারকে আসতে হবে হেয়ারিং এ, ওকে আসে হেয়ারিংটা নোক, যদি আমার কাগজপত্র আমাদের ভুল আছে তাহলে আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওকে আসতে হবে। বারবার আমরা হিয়ারিং করতে পারবো না, আমাদের লোক বাইরে থাকে, সেই জন্য আমাদের আজকে এটা ডিপুটেশন ছিল, ধিক্কার ডিপুটেশন ছিল। আমরা আমাদের জ্ঞানেশ কুমারকে আসতে হবে, তাহলে দিল্লি থেকে অমিত শাহ মোদীকে আসতে হবে। আপনারা আসে বসে হিয়ারিং করেন, এখানকার লোক না বাইরের লোক, সেজন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলছি।
দাদা বলছি, এত মানুষের নাম আবারও নতুন করে হিয়ারিং, কতটা হয়রানির মুখে পড়বে সাধারণ মানুষ?
সব হয়রানির মুখে লোক লোক আচ্ছা লোক সরকার কেন তৈরি করে? লোক সুযোগ পাওয়ার জন্য, সুখ পাওয়ার জন্য, সুবিধা পাওয়ার জন্য সরকার তৈরি করে। এই দিল্লির সরকার হয়েছে লোক মারা সরকার, মানুষ মারা সরকার। এরা লোকের উন্নয়ন করে না, মানুষের উন্নয়ন করে না। আমাদের মমতা ব্যানার্জি আজকে বাড়ি বাড়ি উন্নয়ন পৌঁছায় দিয়েছে আমাদের মামাটি মানুষের সরকার, কিন্তু দিল্লির সরকার শুধু লোককে হ্যারাসমেন্ট করছে, লোককে মারছে। সেজন্য আমরা ধিক্কার জানাই।
দাদা, হিয়ারিং এর জন্য কদিনের টাইম দেওয়া হয়েছে?
দেখেন, বিহারে হেয়ারিং হলো, বিহারে হেয়ারিংও হয়নি। বিহারে আগে কি বললো, আশি লাখ নাম বাদ গেছে, পরে কি বলছে যে আধার কার্ড দিয়ে হেয়ারিং করে দেন, কোনো দরকার পড়লো না কাগজের। একটা রাজ্যতে আইন আলাদা আর একটা রাজ্যতে আইন আলাদা, এটা কি সংবিধান চলছে আমাদের দেশে? এটা তো ইংরেজ থেকে এরা বেশি বাজে সরকার আরো আছে দিল্লির সরকার। আমি তো বলবো এরা ফিরনের মতন, হিটলারের মতন শাসন চালাচ্ছে। সেজন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, জানতা জাগার দরকার, মানুষকে জাগার দরকার, মানুষকে সতর্ক হওয়ার দরকার। এই সরকারকে ধিক্কার জানাই আমরা, এই সরকারকে দিল্লি থেকে সরাতে হবে।
ছিল তা হিয়ারিং প্রক্রিয়া প্রায় শেষের দিকে ছিল, পুনরায় নতুন বিজ্ঞপ্তি কি জারি হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে?
আপনারা জানেন ইতিমধ্যে যে দু লক্ষ আটচল্লিশ হাজার তিনশো কুড়ি জনের আমরা এনুমারেশন ফর্ম দিয়ে দিয়েছিলাম এবং তারপরে বত্রিশশো দশ জনের আনম্যাপিং হয়েছিল এই আমাদের তিরিশ গোয়ালপোখর কনস্টিটিউয়েন্সিতে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে। তারপরে তাদের হিয়ারিং যথারীতি হচ্ছিল। তার মধ্যে আমরা এখন পঁচাশি হাজার লজিক্যাল ডিসক্রিপেন্সি পেয়েছি। মানে এরা কিন্তু ম্যাপড, এই লোকগুলো কিন্তু অলরেডি ম্যাপড হয়ে গেছে। মানে এদের হয় বাবা মা বা ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদা দিয়ে এদেরকে কিন্তু অলরেডি ম্যাপিং হয়ে গেছে, কিন্তু এদের ডকুমেন্টে কিছু বা এনুমারেশন ফর্মে কিছু টেকনিক্যাল কিছু পেয়েছে ইসিআই, তারপর সেটা কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে এসছে। এখন এদের আবার হিয়ারিং হবে। আমরা হিয়ারিং নোটিশ ছাড়া শুরু করেছি, already seventy percent hearing notice ছাড়া আমাদের হয়ে গেছে, পঁচাশি হাজারের মধ্যে সত্তর হাজারের মতো হয়ে গেছে। আশা করি এক দুদিনের মধ্যে বাকিটা আমরা করে ফেলতে পারবো। কিন্তু এত সমস্ত লোককে কিন্তু আসতে হবে, তার মধ্যে কিছু ছাড় আছে যারা স্টুডেন্ট, যারা আশির উপরে বয়স, আপনারা জানেন ইতিমধ্যে ইসিআই অর্ডারও করেছে, মার্জিনালাইজড যারা আছে ওয়ার্কার, তারপর যারা অসংগঠিত ক্ষেত্রে চাকরি করে বা সংগঠিত ক্ষেত্রে চাকরি করে, আমাদের মাইগ্রেন্ট লেবার প্রচুর আছে এখানে যারা গোয়ালপোখরের বাইরে কাজ করে, তাদেরকে আসার দরকার নেই বিশেষ। আর তারপরে হচ্ছে আপনারা জানেন সেক্স ওয়ার্কার, ট্রান্সজেন্ডার, এদেরও আসার দরকার নেই, অসুস্থ লোক যারা তাদেরও আসার দরকার নেই। কারণ আমরা এদেরকে, এদের বাড়ির কেউ যে কোনো একজন রিপ্রেজেন্টেটিভ তাদের ডকুমেন্ট যদি নিয়ে আসে, বিশেষ করে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি কেসে, আমরা কিন্তু তাদের হিয়ারিংটা করে দেবো। কিন্তু হিয়ারিংয়ে এদেরকে আসতেই হবে, মানে অন্তত তাদের বাড়ির কাউকে একে রিপ্রেজেন্ট করার জন্য হলেও আসতে হবে।
বিডিও সাহেব, আপনি শুধুমাত্র একজন বিডিও নন, একজন এইআরও এখন এই মুহূর্তে। সব থেকে বড় কথা, এই এলাকার আর্থসামাজিক পরিকাঠামো নিয়ে আপনি দারুণ ওয়াকিবহাল। এটা হচ্ছে এমন একটা এলাকা যে এলাকা থেকে মার্জিনাল ওয়ার্কার্স এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেশি।
একদম।
আপনি বলছেন আসতে হবে না, কিন্তু এমনও অনেক পরিবার আছে যারা হয়তো ড্রাফট রোলে তাদের নাম আসার পরে নিশ্চিত হয়ে গেছিলেন যে তাদের দু হাজার দুই সালের কারণে, তা ভোটে নাম থাকার কারণে অথবা প্রজেনির কারণে তারা নিশ্চিত তাদের ভোটে নাম থাকবে দু হাজার ছাব্বিশে, কিন্তু তারপরে পঁচাশি হাজার একটা ব্লকে, এরকম ঘটনা তো সব ব্লকেই। কতটা কাম্বারসাম জব হবে আপনাদের জন্য, কিভাবে সামলাবেন?
দেখুন, আমাদের পুরো জেলাতে প্রায় সাড়ে ছ লাখের মতো এসছে, নটা এসি মিলে। আমাদের ব্লক সম্ভবত দ্বিতীয় বৃহত্তম লজিক্যাল ডিসক্রিপেন্সি এই জেলাতে, চোপড়া কনস্টিটিউয়েন্সি এক নম্বরে আছে, পঁচানব্বই হাজারের মতো তার আছে। কিন্তু আমাদের করতে হবে এই কাজটা, কারণ না করলে পরে এদের একটা মানে ডিসপোজাল করতে পারছি, নোটিশ না করলে ডিসপোজালটা হবে না, ওকে ওই লোকটাকে রিলিফ দেওয়া যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। কারণ লজিক্যাল ডিসক্রিপেন্সি তো আর আমরা করছি না, ওটা হয়েছে, ইসিআই ওটা কোনোভাবে ধরেছে। এখন সেটাকে কিন্তু আমাদেরকে ওই হিয়ারিং করেই করতে হবে। হ্যাঁ, লোকের একটা হ্যারাসমেন্ট হবে, কিন্তু কিছু করার নেই, কারণ ওই বত্রিশশো দশ যখন আনম্যাপ ছিল সেক্ষেত্রেও করতে হয়েছে, এখন লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়েছে এক্ষেত্রেও কিন্তু করতেই হবে।
যেখানে বত্রিশশো লোক, যেখানে
আজকে এই এলাকারই বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার গোলাম রব্বানী আপনাকে একটা মেমোরেন্ডাম দিলেন, আপনি এটাকে কি chief election commission of election commissioner বা ইসিআই কে পাঠাবেন এটা এই বিষয়গুলো?
দেখুন, সবার সবার আগে তো আমাদের এই এসি, মানে আমরা যতগুলো এসি আছে আগে তো ডিইও সেটা দেখেন, ডিইও কন্ট্রোল করেন, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। আমরা ডিইওর কাছে পাঠাবো, ডিইও স্যার যেমনভাবে মনে করবেন উনি সেভাবে সেটাকে অনওয়ার্ড ট্রান্সমিশন করবেন, উপর মহলে পাঠাবেন।
স্যার, বলছিলাম যে হিয়ারিং শুরু হওয়ার আগে মানে থেকেই দেখা গেছে যে ব্লকে ব্লকে একটা হয়রানির ছবি উঠে আসছে। আপনি গোয়ালপোখর বলেন বা ইসলামপুর বলেন বা আমাদের উত্তর দিনাজপুর জেলা ব্লকে ব্লকে এই মানে যে হয়রানিটা, এই হয়রানিটা আপনারা কীভাবে মুভমেন্ট করবেন?
মিট আপ করবেন।
কিছু হয়রানি লোকের হয়েছিল। আপনারা জানেন গোয়াগাঁও ওয়ান, গোয়াগাঁও টু এই দুটো জিপি আমাদের এই ব্লকের হেডকোয়ার্টার থেকে অনেকটাই দূরে, অন্তত পঁচিশ কিলোমিটার দূরে, যাতায়াত পঞ্চাশ কিলোমিটার। একটা লোক যদি যাতায়াত করে তার সে পক্ষে মানে সেই একটা মানে খুব ব্যয় সাপেক্ষ হয়ে যায়। আমরা কিন্তু সেক্ষেত্রে চারটে নতুন আরও সেন্টার যেখানে হিয়ারিং হবে প্রপোজ করেছি, যেমন ধরমপুর ওয়ান টুর জন্য Dharampur high school, Goagaon one টুর জন্য গোয়াগাঁও হাই স্কুল, এরকম করে আমরা সোলপাড়া হাই স্কুল নিয়েছি, শাহপুরেও শাহপুর হাই এপিএস স্কুল নিয়েছি, আমরা পাঞ্জিপাড়া এলাহাবাদ হাই স্কুলের নামও প্রপোজ করেছি, আজকেই পাঠিয়েছি আমরা। আমরা কিন্তু নতুন ছটা দুটো পেয়ে গেছি অলরেডি, আরও চারটা স্কুলের নাম আমরা প্রপোজ করছি, সেগুলো পেয়ে যাই তা সেখানকার লোকের কিন্তু এখানে আসতে হচ্ছে না, তারা কিন্তু ওখানেই হিয়ারিংটা করে নিজের কাজটা আরামসে করে নিতে পারবে।
বললাম যে তিন হাজার বা পঁয়ত্রিশশো লোকের আপনার ডিসক্রিপেন্সির আগে পেয়েছিলেন আনম্যাপিং এর ক্ষেত্রে, এবার প্রায় সংখ্যাটা পঁচাশি হাজার, প্রায় থার্টি টাইমস। ভোগান্তি হবে না মানুষের, কি মনে করছেন?
প্রথম কথা হচ্ছে দেখুন, এখন মানে যে অর্ডারগুলো ইসিআই করেছে সেইগুলো তো আমাদেরকে মানতেই হচ্ছে, কারণ এটা একটা সিস্টেম ওরিয়েন্টেড কাজ আর পুরোটাই সিস্টেমেটিক, মানে কোনো একটা লিঙ্ক আপনি ব্রেক করে কোথাও তার পরবর্তীতে স্টেজ যেতে পারছেন না। এখন পুরাটাই যখন করতে হবে আর কিন্তু কিছু করণীয় নেই, আমাদেরকে নোটিশ করে এটা করতেই হচ্ছে।
Thank you, thank you.